আমি আছি নাগেশ্বরী ভুরুঙ্গামারি রোডে, আছে জয়মনিহাট পার হয়ে আমি রোডে। এবং আপনাদেরকে আমাদের এই কুড়িগ্রামের ভুরুঙ্গামারি থানার আপনাদেরকে এই মহাসড়কটা আপনাদের মাঝে দেখায়, কারণ এখান দিয়ে অনেক অসংখ্য যানবাহন চলাচল করে এবং সামনে আমাদের যেহেতু শেষ সীমানা বাংলাদেশের একদম শেষ সীমানা স্থলবন্দর, যাকে সোনাহাট বলা হয়, বঙ্গ সোনাহাট, সেখানে বর্তমানে আমাদের চেকপোস্ট বন্ধ আছে। ইনশাল্লাহ আগামীতে খোলার সরকার এখন ওটা পদক্ষেপ নেয়নি, ওটা খুলবে ইনশাল্লাহ আর কয়দিনের মধ্যে। তাই ওখানে যদি এই পথটা যদি খোলে, আমাদের এই পোস্টটা যদি স্থলবন্দরটা যদি খোলে, তাহলে আমাদের যদি ওই বর্ডারের চেকপোস্টটা যদি খোলে, তাহলে আমাদের এই সাধারণ মানুষের ভারতে যাওয়ার জন্য একদম সহজ হয়ে যাবে। কারণ এখান দিয়ে গেলে আমাদের অনেক সময় কম লাগবে ভারতের পশ্চিমবঙ্গে যেতে। এবং আমরা ইনশাআল্লাহ সরকারকে আবেদন করব, আহ্বান করব, তিনি যেন আমাদের এই কুড়িগ্রামের ভুরুঙ্গামারি সোনাহাট স্থলবন্দরে যেন চেকপোস্টটা উনি খুলে দেয়। খুলে দেওয়ার কারণে আমাদের হয়তো সাধারণ মানুষের অনেক সুবিধা হবে, তার সাথেও দেশেরও একটা অনেক বড় উপকার হবে। কারণ এখানে অনেক বাংলাদেশের, ভারতের অনেক পণ্য আসে বাংলাদেশের মধ্যে, এই পণ্যগুলো কিন্তু বাংলাদেশের মানুষ ব্যবহার করে থাকে। তাই আমাদের এই কুড়িগ্রামবাসীর পক্ষ থেকে আপনাদেরকে সকলকে শুভেচ্ছা জানাই। এই জানিয়ে আমার এই ভিডিও শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।